ভাই একটা কথা কই,
কি কথা?
আজকে এক বছর ধরে আপনার দোকানে কাজ করি, কখনো কিন্তু আমি বন্ধ দিই নেই কা, কোনো কারণ ছাড়া। আজকে তো চাঁদ রাত, দোকানটা এখন বন্ধ করে বাসি যাইগা আমি।
হ জাগা তাহলে, সমস্যা নাই।
ভাই সত্যি কইতাছেন যাইতে কা? তাহলে দেন বকশিস আর বেতনের টাকাটা দেন।
এটা তো আর ভাল লাগলো না। তুই তো প্রথমে কস নাই বেতন আর বকশিস লাগবো, তুই কইছিস বাসায় যাবি গা।
ভাই টাকা না দিলে আমি বাসে যাই কি করবো? আজকে চাঁদ রাত, যদি আজকে রাইতের বেলা আপনি টাকা দেন, এই টাকা দিয়ে আমি কি করবো?
টাকা থাকতে হইব না, গিরিলটা বানায় দে, বেড়া টাকা দিব, ওই জায়গাতে তোরে বেতন আর বকশিস দিমু।
এই গ্রিলটা বানিতে হবে আরো কম হলো দুই ঘন্টা সময় লাগবো। আসরের আজান দিয়া দিচ্ছে, আজকে কি এই সারের সময় দোকান বন্ধ করাইবেন আমারে দিয়া?
আজকে চান রাত, আজকে কাম করার পর পাঁচ দিন বন্ধ কাটাবি, আজকে একটু বাড়ায় বাড়ায় কাম করে দিয়া যা।
ভাই আপনার একটা কথা বোঝা দরকার, আমি এই জায়গায় থাকি না, আমি দেশে থাকি। আমি দেশে যাবো কোন সময়, মার্কেট করবো কোন সময়, কি করবো কোন সময়, আমার একটু কন।
আচ্ছা আমি কালেকশন করতে যেতেছি, আমি যত তাড়াতাড়ি পারি আয়া দোকান বন্ধ করে এলাম, তুই তোর মতো কাম করতে থাক।
কি হয়েছে, তুমি এখনো দোকান বন্ধ করো নাই?
না ভাই, করি নাই।
আমি তো রিফাতরে কইছিলাম যে তোমার কাছে কইতে দোকানটা বন্ধ করে লাও।
কই ভাই, আমার তো কেউ আর কিছু কয় নাই।
যাক ভালো হয়েছে দোকান বন্ধ করো নাই। আমিও চিন্তায় আছিলাম তোমার দোকানে পামু না না পামু। এই পাঞ্জাবি পায়জামা যে তোমার লেগে কিনলাম, এটি তোমার কাছে কেমনে পাঠামু?
এটি কি ভাই আমার লেগে কিনছেন?
হ তোমার লেগে কিনছি। আচ্ছা দেখো পাঞ্জাবিটা পছন্দ হয়নি তোমার, এটি এদিক দাও।
ভাই অনেক সুন্দর হয়েছে ভাই, আমার অনেক ইচ্ছা ছিল এই যে একটা সাদা পাঞ্জাবি কিনবো, কিন্তু পাঞ্জাবি যেই দাম, দাম হইনা ভাই পুরো ইচ্ছাটা মরে গেছে। ভাই ধন্যবাদ ভাই।
যাক শুক্রিয়া, আমি অনেক চিন্তায় ছিলাম এই পাঞ্জাবি তোমার পছন্দ হইব কিনা। আর এটা তো আমার কর্তব্য। আজকে কত বছর ধরে তুমি আমার দোকানে কাজ করতেছো, আর তোমার বোনাসের টাকা তো তোমার বেতনের সাথে দিয়ে দিছি। এই নাও দুই হাজার টাকা, এটা দিয়ে তোমার আম্মুর জন্য কিছু কিনা নিও। তুমি কিছু মনে করো না, সামান্য একটু ভুলের জন্য আজকে তোমার বাসায় যেতে দেরি হইছে।
ভাই আপনার ঋণ যে আমি কিভাবে শোধ করবো?
এইগুলা বইলা আমার আর ছোট করো না, এটা তো আমার কর্তব্য ছিল, আমি আমার কর্তব্য পালন করতে পারছি।
আচ্ছা ভাই, তাহলে আমি দোকান বন্ধ করে লাই।
থাক, তোমার আর এখন দোকান বন্ধ করা লাগবো না, তুমি এখন বাসায় যাও, আমি রিফাতরে ফোন দিয়ে দিতাছি। রিফাত আইসা দোকান বন্ধ করে নিব। আজকে চান রাত, এমনিতে হাতে সময় কম, তুমি চালু চালু বাসায় যাও, বাসায় যেয়ে তোমার হাতের কাজটা শেষ করো।
আচ্ছা।
আসরের আজানের সময় মালিক বের হইছে, এখন এশারের আজান দেয়া দিচ্ছে, তারপরও তার আসার কোনো খবর নাই। হ্যালো ভাইয়া।
ভাই ভাইয়া এই দেখি তুমি দেশে আইবা না?
হুম ক। হ আমু,
ভাইয়া তাহলে কিন্তু তুমি আমার লেগে এবার নতুন জামা কাপড় কিনে আনবা।
চিন্তা করিস না, আমি তোর লাগে জামা কাপড় কিনে আনমু।
ভাইয়া আজকে চান রায়, তুমি হপাও কিনতে যাও নাই, কোন সময় যাইবা?
চান্দাই তো বুঝছি, হবে মালিক তাই তো আছে না, এই সন্ধ্যাবেলা কাজ শেষ করে বয়ে আছি।
আম্মাই তোমার এনে অনেক টেনশন করতেছে।
তুই আম্মারে কইয়া দিস আমার আইতে একটু দেরি হইব।
আচ্ছা তুমি কবে মার্কেটে আসো?
হপেও তো মার্কেটে যাই নাই কা, আমি যামু এই ঘরে গিয়া ফ্রেশ হইয়া ব্যাগটা লইয়া একবারে মার্কেট কইরা একটা বাস ধইরা আয়া পড়মু দেশে।
ও ভাইয়া আমার লেগা মনে করে কিন্তু পাঞ্জাবি লয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, তোর লাগে আমি পাঞ্জাবি লইয়ামু একটা।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা রাখ রাখ, মালিক আয়া লোক। আচ্ছা
কি রে, কাম কদ্দুর হইছে? কাম শেষ করছোস?
কাম মাম সব শেষ করে বয়া রইছি, আপনার হপায় আওয়ার সময় কোন ভাই? আমি দেশে যাবো কোন সময়? আমরা কি ঈদ পালন করবো না ভাই?
আরে বেটা, কালেকশন শেষ করছি, বাসায় গেছি, হাতে কিছু কাজ আছিল, সব কাজ শেষ করে আইছি। এনে তোর টাকা।
কয় টাকা দিলেন ভাই?
আগে দুই হাজার দিছি না, আরে এক হাজার, তিন হাজার।
বকশিস দিবেন না? বেতন না আরো বাড়ায় দেওয়ার কথা ছিল। এই এক হাজার টাকার লেগে আমার আজকে সারাদিন কাম করাইলেন।
এক হাজার টাকা কি তোর কাছে টাকা মনে হয় না? আর সারাদিন কাম করছোস, তোর লেগেই তো ভালো হইছে। এই যে এক হাজার টাকা পাইছোস, এই এক হাজার টাকা কই পাইতি?
আরে ভাই, অন্যদিন সারাদিন কাম করাইতেন কোনো সমস্যা হইতো না। এটা হইছে চান রাত, আমি আপনার রিকোয়েস্ট করছি যে ভাই আজকের দিনে কাম করা লাগবো না, কালকের ভিতরে আমার টাকার সব পরিশোধ করে দিতেন। আপনি একটু ভাবেন তো, আমি মার্কেট করবো কোন সময়, আমি দেশে যাবো কোন সময়, এই যে চুলটি বড় হয়ে গেছে এটি কাটবো কোন সময়, একটা খুশির দিন, ফ্যামিলির লগে কি ঈদটা পালন করবো না?
আরে বেটা, মার্কেট করতে কি বেশি সময় লাগেনি? মার্কেটে যাবি, জামা কাপড় কিনা লাবি। আর চুল কাটতে কি সারাদিন লাগে? মার্কেটে যায় জামা কাপড় কিনা, ওই জায়গাতে চুল কাটটা একটা বাস উইটা দেশে যাবি গা।
আরে ভাই আপনার বোঝা দরকার, আজকে চান রাত, আপনি আমার টাকাটি আগে দিয়া দিতেন, আমি মার্কেট মুর্কেট করে সব রাইখা দিতাম। আমার ভাই মার্কেটে যেতে হইব, চুল কাটতে হইব, হয়তো আমার নিজের লেগে কিছু না কিনলাম, মাল লেগা কিনতে হইব, ছোট ভাই আছে ওর লেগা কিনতে হইব। একটাই তো ঈদের দিন, আমার তো ফ্রেশ হইতে হইব। আপনি টাকাও কম দিলেন, ছাড়লেনও দেরি কইরা, এটা আপনি কোনো কাজ করলেন?
এই জায়গায় আমার কিছু করার নাই কা। আমি কি তোরে নিজের পকেটে টাকা দিমু? কাস্টমাররা টাকা দিব, ওই জায়গাতে তোরে টাকা দিমু।
ভাই আপনি যদি আমার দুই দিন আগে টাকা দিতেন, এই যে আজকের টাকাটা আপনি রাইখা দিতেন, আমার লাগে একটু সুবিধা হইতো, আপনি একটু স্যাক্রিফাইস করতেন, কিন্তু আপনি তা করেন নাই। আপনি আমার কষ্টটা বুঝেন নাই, আবার টাকাও কম দিছেন।
হপায় তো কথা কইস না, ফ্রেশ হয়ে যা, মার্কেটে যা, টাকা লাগলে আমার ফোন this, আমি পাঠাই দিমু এক হাজার।
আপনার ইনসাফটা আমি আজকে দেখলাম, এরপরে কি আমার আর এই দোকানে পাইবেন? পাইবেন না। এই যে আপনার পাশের দোকানদার, হ্যাঁ তো একটা মহাজন, হ্যাঁ কর্মচারীরা হ্যাঁ সকালবেলা ছেড়ে দিছে, একটা পাঞ্জাবি কিনা দিছে, হ্যাঁ কর্মচারী আমারে কইলো আপনি তো কিছু দেন অনেকা, টাকাও কম দিছেন, ছাড়লেন চান রাইতের সাতটা বত্রিশে।
সমস্যা নাই, তুই না থাকলে কি হইছে? তোর লেগে কি আমার দোকান বন্ধ থাকবো নি? তুই গেলে গা জাগা, এলো তোর এক হাজার, আর তোর লগে আমার লেনদেন ক্লিয়ার।
যাক ভাই, বিপদ না এলে মানুষ চিনা যায় না।
আমি আপনার নিজের মনে কইরা আপন মনে কইরা এতদিন কামড়ি করছি, কখনো বন্ধ দিই নেই কা। আপনার দোকানের একটা মাল উল্টাপাল্টা করি নেই কা। আপনারা যদি আমাকে কর্মচারী গো দুঃখ কষ্ট না বুঝেন, আমাকে আর কোনো জায়গায় যাওয়ার উপায় নেই কা।
এই জায়গায় আমার কিছু করার নাই কা, এটা আমার ব্যবসা। আর তরে কি মাগনা রাহি, তরে টেকা দা রাহি। আর ওই জায়গায় তোর কি কি আছে, পুরান পুরান জামা কাপড় আছে, এডিলা বাইরা যা ক্লিয়ার কর।
এমন অনেক মালিক মহাজন আছেন যারা এই বাড়িতে তাদের কর্মচারীদেরকে টাকা চান্দাতে দিতেন, চাইলে আপনারা আগে দিতে পারতেন, কিন্তু আপনারা দেন নাই। আপনার দোকানে ওনারা কাজ করে, অনেক পরিশ্রম করে, আপনি যদি ওনাদের জন্য একটু স্যাক্রিফাইস না করেন তাহলে আপনি কেমন মহাজন হলেন? যারা এরকম করছেন তাদেরকে কিছু বলার নাই, শুধু একটা কথাই বলবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।